হ্যাঁ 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 খান দর্শকরা কিন্তু তোমার উপর খুব খুশি তোমারও কিন্তু তাদের ভালো খেলা উপহার দিয়ে খুশি করতে হবে তুমি এবার দেখাবে এবার কুরবানিদে শাকিব খানের টান্ডব ছবি আর শিখেছে তুমি তাদেরকে এই টান্ডব ছবির টেইলার দেখা দাও ওয়েলকাম

এইবার আমার জুলমুদ খান দেখাবে এই যুগের মেয়েরা কিভাবে টিকটক করে জুলমুদ খান তুমি দেখাও এই যুগের মেয়েরা কিভাবে রং ঢং করে টিকটক করে জুলমুদ খান খেলা দেখাও জুলমুদ খান খেলা দেখাও জুলমুদ খান আমি বলছি তুমি খেলা দেখাও

দেখো জুলমদ খান তোমার উপর খুশিয়া মানুষ কত টাকা দিছে তুমি এবার খুশি তো হ্যাঁ তাইলে এবার খুশি মতে দেখাও যে এই যুগের মেয়েরা কিভাবে রং রঙে টিকটক করে এবার আমার জুলমুদ খান দেখাবে এই যুগের ইয়াং ইয়াং পোলাপান জুয়া খেলে কিভাবে ধ্বংস হয় কিভাবে বৈসা থাকে জুলমুদ খান এবার দেখাও যে এখনকার যুবক ছেলেরা জুয়া খেলায় হারিয়া কিভাবে বৈসা থাকে এই ভাই জুয়া খেলা দেখেন জুয়া খেলে এইভাবে এখনকার যুবকরা ধ্বংস হইতাছে তো সবাই জুয়া খেলা থেকে সাবধান থাকবেন জুলমত খান তুমি এবার দেখাবে বাংলাদেশের বাংলাদেশের বীরশ্রিষ্ট মুক্তিযোদ্ধারা উনিশশো সালে কিভাবে এই দেশ স্বাধীন করছে এই নাও তোমার বন্ধু তুমি যুদ্ধে নেমে পড়ো কি। ভয় পাই না আমার জুলমুদ খানের বন্ধুকে গুলি নাই

oto E jürmütkan ha apa